ব্রাজিলের দারুণ কামব্যাক, টাইব্রেকারে ফ্রান্সকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে সেলেসাও। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের শেষ ষোলোয় নাটকীয়তার ম্যাচে মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও ফ্রান্স। ম্যাচের শুরুতেই ফ্রান্স লিড নেয় হিমবার্টের গোল থেকে। ব্রাজিল প্রথমার্ধে সুযোগ পেলেও গোল করতে পারেনি। দ্বিতীয়ার্ধে ব্রাজিলের উপর নিচ আক্রমণগুলো ফিরিয়ে দেন ফরাসি ডিফেন্ডাররা। ম্যাচের শেষের দিকে ব্রাজিল পায় গুরুত্বপূর্ণ পেনাল্টি, কিন্তু রুয়ান পাবলো সেই পেনাল্টি মিস করে বসেন। পেনাল্টি মিসের পর ব্রাজিল হাল ছাড়েনি। নির্ধারিত সময়ের শেষ মুহূর্তে দলকে রক্ষা করেন তরুণ ফরোয়ার্ড ডেলি। দারুণ স্পর্শে সমতার গোল আনে। অতিরিক্ত সময়ে দুই দলই আক্রমণ ও প্রতি আক্রমণে ব্যস্ত থাকলেও গোল হয়নি। ম্যাচটা গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে ব্রাজিল চার তিন ব্যবধানে জয় তুলে নেয়। ব্রাজিলের হয়ে তাবারেস মেস ও পেসোদা কোস্তা ও ডেলি সফলভাবে স্পট কিক নেন। ফ্রান্সের দুটি পেনাল্টি আটকায় ব্রাজিলের তরুণ বাজপাখি জোয়াও পেদ্রো। পুরো ম্যাচ ব্রাজিলের ছন্দ এনে দেয় যুবা বাজপাখি জোয়াও পেদ্রো। ছিলেন গোলপোস্টের অত্যন্ত প্রহরী। ডেলি শেষ মুহূর্তে গোল করে ও জোয়াও পেদ্রো দুর্দান্ত পারফরমেন্সে নাটকীয়ভাবে জায়গা করে নেয় কোয়ার্টার ফাইনালে। দারুণ টেনশন, ভিআর ড্রামা, পেনাল্টি মিস সব মিলেই ম্যাচটি হয়ে উঠেছে টুর্নামেন্টের সেরা থ্রিলারের একটি। এই ছিল আজকের প্রতিবেদন। ব্রাজিল ফুটবলের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ, খোদা হাফেজ।